আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সেশনে। আজকের যে সেশনটা সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার অংশ, অর্থাৎ একান্নতম বিসিএস এর সার্কুলার যে নভেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটার জন্য আপনি এখন থেকে কিভাবে প্রস্তুতি নেবেন। এবং হচ্ছে অনেকে আছেন যারা আসলে বিসিএস এ কি পড়বেন বা কি পড়া উচিত, কি বাদ দেওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই সিদ্ধান্তহীনতায় ভোগেন। তো আজকে আমি একান্নতম বিসিএস এর জন্য একটা অ্যানালাইসিস নিয়ে আসছি, যে অ্যানালাইসিসটা করলে আপনি নিজেই জেনে যাবেন আসলে কিভাবে পড়াশোনা শুরু করা উচিত, বা বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সে প্রশ্নগুলো আসলে কোন টপিক থেকে আসছে। এই ধরনের অ্যানালাইসিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি যদি নিজে করতে পারেন সবচেয়ে বেটার, আর যদি না হয় তাহলে আমি আপনাদের অ্যানালাইসিসটা করে দিচ্ছি। তো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে জানাবেন, আর কিছুক্ষণের মধ্যে আমরা এই অ্যানালাইসিসটা শুরু করে দেব। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে চাইলে প্রশ্ন করতে পারেন। তাহলে চলুন আমরা আমাদের সেই অ্যানালাইসিসটা একটু দেখে আসি। এবং যে যেখান থেকে ভিডিও দেখছেন একটু রেসপন্স করবেন যে আপনি কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন। তো ধন্যবাদ সবাইকে। আমরা চলেন আমরা আমাদের অ্যানালাইসিসে চলে যাই।
আসসালামু আলাইকুম। বদলে গেছে বিসিএস প্রশ্ন প্যাটার্ন। পঞ্চাশতম বিসিএস থেকে শুরু হয়েছে এক বছরে একটি বিসিএস শেষ করার মিশন। অর্থাৎ বিসিএস সার্কুলার প্রকাশিত হওয়ার দুই মাসের মাথায় বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এবং পরবর্তী দুই মাসের মাথায় শুরু হবে লিখিত পরীক্ষা। ভাবা যায় কতটা ডিফিকাল্ট হতে যাচ্ছে। এই জন্য আপনি ক্যাডার হতে চাইলে লিখিত প্রস্তুতিতে আপনাকে থাকতে হবে অনেক বেশি অগ্রগামী। প্রিলিমিনারি প্রস্তুতির সাথে সাথে ষাট থেকে সত্তর পার্সেন্ট লিখিত প্রস্তুতি নেওয়া লাগবে, নইলে দুই মাসের যে সময়টি আপনি পাবেন সেই সময়ে লিখিত প্রস্তুতি নিয়ে ক্যাডার হওয়া আপনার জন্য অনেক অনেক কঠিন।
আপনাদের ক্যাডার বানানোর অঙ্গীকার নিয়ে বিদ্যাচাষী নিয়ে এসেছে একান্নতম বিসিএস ক্র্যাক প্লাটুন ব্যাচ, যেটা হচ্ছে প্রিলি এবং রিটেন কম্বাইন্ড ব্যাচ। তো এই কোর্সে আমাদের যারা ইনস্ট্রাক্টর আছে তারা বিসিএস প্রশাসন, বিসিএস কাস্টম ট্যাক্স এবং বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের এক্সপার্ট অ্যাডমিন প্যানেল দিয়ে এই কোর্সটা সাজানো।
তাই দেরি কেন? যা যা থাকছে আপনাদের জন্য এই কোর্সে একশো বিশটিরও বেশি প্রিলি ক্লাস, পঞ্চাশটি লিখিত ক্লাস, চোদ্দটি অ্যাসাইনমেন্ট টেস্ট, একুশটি সাবজেক্টিভ টেস্ট এবং দশটি মডেল টেস্ট এবং লিখিত প্রস্তুতির জন্য পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রস্তুতি আপনার এই কোর্সেই হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টা মেন্টরিং এবং পার্সোনাল মেন্টরিং এর সুবিধা থাকছে আপনাদের এই কোর্সটিতে।
ধন্যবাদ সবাইকে ধৈর্য রাখার জন্য এতক্ষণ। আমার স্ক্রিনটা কি দেখতে পাচ্ছেন কিনা একটু কষ্ট করে জানাবেন যে আমার স্ক্রিনটা আপনি দেখতে পাচ্ছেন। আর যদি আমার স্ক্রিনটা দেখতে পান তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আমার স্ক্রিনটা আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, তাহলে চলুন আমরা দেখি যে প্রথমেই আমাদের যে একান্নতম বিসিএস এর যে আপনার অ্যানালাইসিসটা আছে সেই অ্যানালাইসিসটা সম্পর্কে একটু দেখে আসি যে আসলে কোন ধরনের অ্যানালাইসিস হচ্ছে, আমরা কি অ্যানালাইসিসটা করব সেটা নিয়ে একটু কথা বলি। আমার স্ক্রিনটা কি ভালোভাবে দেখা যাচ্ছে? সম্ভবত দেখা যাচ্ছে, আমি যতটুকু নিশ্চিত হলাম। আচ্ছা, তাহলে চলুন আমাদের আজকের যে অ্যানালাইসিসটা আছে সেই অ্যানালাইসিসটা নিয়ে একটু কথা বলি। প্রথমে হচ্ছে একান্নতম বিসিএস এবং প্রিলি এবং রিটেনের জন্য আপনাকে কিন্তু প্রস্তুতিটা নিতে হবে, কারণ এই প্রস্তুতিটাতে যেটা আপনাকে করতে হবে সবচেয়ে বেশি সেটা হলো আপনাকে অ্যানালাইসিস করে এগিয়ে যেতে হবে। অর্থাৎ এই সিএস কিন্তু আগের মতো নেই, ঠিক আছে, এবং আগের চেয়ে প্রশ্নটা কিন্তু প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সুতরাং আপনাকে দেখে শুনে বুঝে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। কারণ প্রিলিমিনারিতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আমরা অনেক সময় যেটা হয় যে আমাদের যে পড়াশোনার স্টাইলটা সেটা কিন্তু অনেক সময় আমাদের ভুল পথে পরিচালিত হয়, অর্থাৎ ভুলটা আমরা কিন্তু দেখি। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আচ্ছা দেখি। তো এই যে নতুন পরিবর্তিত যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা আমরা দেখেছি যে বাংলা ভাষা এবং সাহিত্য যে অংশটা আছে সেখানে কিন্তু আগে আপনার কত ছিল, পঁয়ত্রিশ নম্বর ছিল, কিন্তু এখন বর্তমানে সেটা কিন্তু পঁয়ত্রিশ নম্বর নেই, সেটা হয়ে গেছে ত্রিশ নম্বর। আজকে বাংলা দিয়ে আমরা একটু অ্যানালাইসিসটা করি। যেমন দেখেন একটা জিনিস, আমরা টপিকসে চলে যাচ্ছি, যেমন বানান, বাক্য শুদ্ধি, পরিভাষা, প্রয়োগ এবং অপপ্রয়োগ। এখানে সবগুলা টপিকই কিন্তু আপনার কি আছে, প্রিলিমিনারির জন্যই প্রায় আছে, কিন্তু প্রয়োগ অপপ্রয়োগ যে টপিকটা আছে এটা কিন্তু আপনার রিটেন বেসড আপনার টপিক, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে রিটার্নে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। তাহলে দেখি যে আমরা এইখান থেকে আপনার কি ধরনের কি পরিমাণ প্রশ্ন আসছে। যেমন পঁয়ত্রিশতম বিসিএস আমরা দেখতে পাচ্ছি তিনটা প্রশ্ন আসছে এখান থেকে, ছত্রিশে তিনটা, সাঁইত্রিশে তিনটা, আটত্রিশে তিনটা, অর্থাৎ এখানে জেনারেল বিসিএস এর হিসাবগুলো করা হয়েছে। এবং একচল্লিশে তিনটা, তেতাল্লিশে দুইটা, চুয়াল্লিশে তিনটা, পঁয়তাল্লিশে দুইটা, তারপর ছেচল্লিশে তিনটা, সাতচল্লিশে আপনার তিনটা এবং পঞ্চাশতম বিসিএস কিন্তু দুইটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসছে। অর্থাৎ এই টপিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আপনাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন দেখেন আমরা পরবর্তী যে প্রশ্নটা টপিকটা আছে অধ্যায়টা, সেটা হচ্ছে ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, উপসর্গ, অনুসর্গ। এই প্রত্যেকটা আপনার যে ইয়ে আছে টপিক আছে সবগুলাই কিন্তু আপনার প্রিলিমিনারির জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে রিটার্নের প্রশ্ন না আসে না বললেই চলে, ঠিক আছে? খুব বেশি একটা আসে না, হঠাৎ যদি আসে, যেমন ধরেন উপসর্গ এবং অনুসর্গের কতগুলো নিয়ম লিখুন বা ধ্বনির কতগুলো নিয়ম লিখুন, এটা প্রশ্ন আসতে পারে, কিন্তু বিসিএস এ কিন্তু এই পর্যন্ত আসে নাই। দেখেন রিটার্নে কিন্তু আসে নাই। প্রিলিমিনারিতে দেখেন আমরা ছত্রিশে পঁয়ত্রিশে তিনটা, ছত্রিশে ছয়টা, তারপর হচ্ছে সাঁইত্রিশে ছয়টা পেয়েছি আমরা, আটত্রিশে চারটা, চল্লিশে পাঁচটা, অর্থাৎ সব বিসিএসই কিন্তু আপনার কি হচ্ছে এইখান থেকে প্রশ্ন আসছে। তার মানে হচ্ছে এই টপিকগুলো অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এই গুরুত্বটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসলে কোন টপিক থেকে সবচেয়ে বেশি আপনার প্রশ্ন আসে, ঠিক আছে? কারণ এই এই বিষয়টা জানাটাও কিন্তু একটা আপনার বিসিএস এর প্রস্তুতির একটা অংশ। তারপর হচ্ছে প্রত্যয়, সমাস, সন্ধি, সমাস এক কথায় প্রকাশ, এখান থেকে আপনার প্রচুর যে পঞ্চাশে কিন্তু পাঁচটা প্রশ্ন আসছে এখান থেকে। দেখেন সব সময় কিন্তু এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্নগুলো আসছে। সুতরাং এই অধ্যায়টা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সন্ধি, সমাস এগুলা কিন্তু আপনার পঞ্চাশতম বিসিএস এ একদম নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেই নবম দশম শ্রেণীর বইটা কিন্তু আপনার হুবহু আসছে এখান থেকে, বই থেকে। একদম এমন না যে ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে এরকম না, একদম হুবহু কিন্তু আসছে। সেজন্য নবম দশম শ্রেণীর নতুন যে বইটা আছে সে বইটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। হুম, বইটা আপনি সংগ্রহে রাখবেন। এখান থেকে যদি আপনি করতে পারেন, আশা করি যে এখান থেকে ব্যাকরণের অন্তত ফিফটি পার্সেন্ট ইয়া কিন্তু আপনার কি হয়ে যাবে, কভার হয়ে যাবে, ঠিক আছে? এটা কভার হয়ে গেলে আপনি মোটামুটি নিশ্চিন্তে ইয়া করতে পারেন যে পনেরোর মধ্যে আপনি দেখেন দশ প্লাস অনায়াসে আপনি পেয়ে যাচ্ছেন। আর বাংলা হচ্ছে মানে একটা প্রিলি পাশের একটা ট্রাম্প কার্ড, যেটা দিয়ে আপনি ত্রিশের মধ্যে আপনি চাইলে বিশ, বাইশ, তেইশ পর্যন্ত কিন্তু আপনি কি করতে পারেন, তুলতে পারেন, ঠিক আছে? তারপর হচ্ছে বাংলা ভাষা, কারক ও বিভক্তি, বাগধারা, নত্যবিধান, সত্যবিধান, এটা হচ্ছে আপনার রিটেনের একটা টপিক। এখান থেকে অনেক সময় আসে যে নত্যবিধানের ছয়টি বা পাঁচটি নিয়ম উল্লেখ করুন বা সত্যবিধানের পাঁচটি বা ছয়টি নিয়ম উল্লেখ করুন। এটা কিন্তু আপনার রিটেনের পার্ট। যেখানে দেখেন এখানে ডব্লিউ দিয়ে, যেখানে ডব্লিউ দিয়েছি সেটা হচ্ছে আপনার রিটেনের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু সব সময় কিন্তু আসছে, প্রত্যেকবারই কিন্তু পরীক্ষা আসছে। দেখেন কোন একটা বিসিএস এ যেটা হচ্ছে আপনার চুয়াল্লিশতম বিসিএস এ কিন্তু পাঁচটা প্রশ্ন আসছে, ঠিক আছে। সুতরাং পঁয়তাল্লিশশো চারটা প্রশ্ন আসছে, সব বিসিএস এ কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে। তার মানে হচ্ছে এই টপিকগুলো আমাদের কিন্তু অ্যানালাইসিস করে পড়া শুরু করতে হবে। অনেক সময় যেটা দেখা দেয় সেটা হচ্ছে আমরা অ্যানালাইসিস না করে পড়াশোনা শুরু করে দিই, ঠিক আছে। আমি প্রতিদিন একটা একটা করে সাবজেক্ট আমি অ্যানালাইসিস করব আপনাদের সামনে, আর এই পিডিএফটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন, আপনাদেরকে ফ্রিতে এটা আমরা প্রোভাইড করব, সমস্যা নেই। যারা পেতে চান তারা একটু ইয়ে করবেন। এবছর দেখেন আপনার এই বছর আমরা কিন্তু দেখেছি যে ব্যাকরণ অংশে প্রায় ষোলো নাম্বার কিন্তু আসছে। আচ্ছা, আমরা পঞ্চম অধ্যায়টা দেখি, শব্দার্থ, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, তারপরে প্রবাদ, এগুলো কিন্তু প্রবাদ কিন্তু রিটার্নে আসে। এখানে দেখেন সবসময় কিন্তু প্রশ্ন আসছে, সবসময় আসছে। এবং এই পরীক্ষা এই দেখেন আটত্রিশতম বিসিএসে কিন্তু পাঁচটা প্রশ্ন কিন্তু আসছে, ঠিক আছে। সুতরাং এই টপিকগুলো কিন্তু আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই পঞ্চাশতম বিসিএসে এই ব্যাকরণ অংশ থেকে আপনার ষোলোটা প্রশ্ন আসছে, ত্রিশের মধ্যে ষোলোটা প্রশ্নই আসছে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল ব্যাকরণ অংশের আমাদের অ্যানালাইসিস পার্টটা। তো আমরা পরবর্তীতে আমরা বাংলা সাহিত্যের পরের ক্লাসে আমরা বাংলা সাহিত্যের যে অংশটা আছে সেটা আমরা পড়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে করতে পারেন, এবং আমরা আমাদের ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমি প্রতিদিন আপনাদেরকে এই একটা একটা করে সাবজেক্ট আমি আপনাদেরকে কি করব, অ্যানালাইসিস করে দেখাবো যে আসলে কিভাবে পড়তে হবে। কারণ হচ্ছে অ্যানালাইসিস করে না পড়লে আপনি যতই পড়াশোনা করেন আপনার জন্য কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে প্রিলি পাস করা, ইভেন রিটেনে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। সেজন্য রিটেনে ভালো করতে হলে আমার আপনাকে এই অ্যানালাইসিসটা কিন্তু করতে হবে। কারণ একটা কথা আছে যে a good better plan half the done, অর্থাৎ একটা বেটার প্ল্যান যদি আপনি করতে পারেন তাহলে আপনার কাজের অর্ধেক হয়ে যাবে। সুতরাং আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। বদলে গেছে বিসিএস প্রশ্ন প্যাটার্ন। পঞ্চাশতম বিসিএস থেকে শুরু হয়েছে এক বছরে একটি বিসিএস শেষ করার মিশন।
অর্থাৎ বিসিএস সার্কুলার প্রকাশিত হওয়ার দুই মাসের মাথায় বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এবং পরবর্তী দুই মাসের মাথায় শুরু হবে লিখিত পরীক্ষা। ভাবা যায় কতটা ডিফিকাল্ট হতে যাচ্ছে। এই জন্য আপনি ক্যাডার হতে চাইলে লিখিত প্রস্তুতিতে আপনাকে থাকতে হবে অনেক বেশি অগ্রগামী। প্রিলিমিনারি প্রস্তুতির সাথে সাথে ষাট থেকে সত্তর পার্সেন্ট লিখিত প্রস্তুতি নেওয়া লাগবে, নইলে দুই মাসের যে সময়টি আপনি পাবেন সেই সময়ে লিখিত প্রস্তুতি নিয়ে ক্যাডার হওয়া আপনার জন্য অনেক অনেক কঠিন।
আপনাদের ক্যাডার বানানোর অঙ্গীকার নিয়ে বিদ্যাচাষী নিয়ে এসেছে একান্নতম বিসিএস ক্র্যাক প্লাটুন ব্যাচ, যেটা হচ্ছে প্রিলি এবং রিটেন কম্বাইন্ড ব্যাচ। তো এই কোর্সে আমাদের যারা ইনস্ট্রাক্টর আছে তারা বিসিএস প্রশাসন, বিসিএস কাস্টম ট্যাক্স এবং বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের এক্সপার্ট অ্যাডমিন প্যানেল দিয়ে এই কোর্সটা সাজানো।
তাই দেরি কেন? যা যা থাকছে আপনাদের জন্য এই কোর্সে একশো বিশটিরও বেশি প্রিলি ক্লাস, পঞ্চাশটি লিখিত ক্লাস, চোদ্দটি অ্যাসাইনমেন্ট টেস্ট, একুশটি সাবজেক্টিভ টেস্ট এবং দশটি মডেল টেস্ট এবং লিখিত প্রস্তুতির জন্য পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রস্তুতি আপনার এই কোর্সেই হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টা মেন্টরিং এবং পার্সোনাল মেন্টরিং এর সুবিধা থাকছে আপনাদের এই কোর্সটিতে।